প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, PHILOSOPHY GUIDE-এর পক্ষ থেকে আমি সাহেব স্যার। তোমাদের আজকের আলোচ্য বিষয় class twelve semester three western মেটাফিজিক্সের কার্যকারণ। আমরা এর আগে দুটো ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, তোমরা ভিডিও দুটিকে দেখে নিও এবং এই তৃতীয় যে ভিডিওটি দিচ্ছি এটিও ভালো করে ওর সঙ্গে দেখে নেবে। তো কার্যকারণ তত্ত্ব এখানে দুটো মতবাদ তোমাদের পাঠ্যসূচিতে রয়েছে। একটি হলো অবশ্যম্ভব সম্বন্ধ বা অনিবার্য সম্বন্ধ বা প্রসক্তি তত্ত্ব, যেটি বুদ্ধিবাদী দার্শনিকদের এবং এর প্রবক্তা হচ্ছেন দার্শনিক ইউইং, এবং অপরটি হলো ডেভিড হিউমের সতত সংযোগ তত্ত্ব বা নিয়ত সংযোগ তত্ত্ব। তো ডেভিড হিউম ছিলেন একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। তিনি কার্য এবং কারণকে দুটি পৃথক স্বতন্ত্র ঘটনা বলে চিহ্নিত করেছিলেন এবং তিনি বলেছিলেন যে কার্য এবং কারণ এই দুটি কখনোই আবশ্যিক সম্বন্ধে যুক্ত নয়। তিনি বলেছেন ঘটনা দুটি কালিক পূর্বাপর, অর্থাৎ আগে পরে ঘটে, কিন্তু দুটির মধ্যে যখন সতত সংযোগ অর্থাৎ যখন সংযোগ ঘটে সেটি কোনো কালে হতে পারে, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যে কালেই হোক না কেন যখন তার সংযোগ ঘটে তখন কার্যটি উৎপন্ন হয়। এবং তিনি বুদ্ধিবাদীদের অভিমতটিকে খণ্ডন করেছিলেন। বুদ্ধিবাদীরা বলেছিলেন যে কার্য এবং কারণের মধ্যে পূর্বত সিদ্ধ অবিচ্ছেদ্য আভ্যন্তরীণ সম্বন্ধ, কিন্তু পরবর্তীকালে ডেভিড হিউম বলেছেন যে কারণ এবং কার্যের মধ্যে যে সম্বন্ধ তা আকস্মিক সম্বন্ধ, অর্থাৎ হঠাৎ করে হয় এবং বাহ্যিক সম্বন্ধ, এর মধ্যে কোনো আভ্যন্তরীণ বিষয় নেই। এবং ডেভিড হিউম বলেছেন যে কার্য এবং কারণ, এই কার্যকারণ হলো মানসিক প্রত্যাশা, অর্থাৎ এগুলি মনে ধারণাতে থাকে। কার্য এবং কারণকে উনি মনোগত বা বিষয়গত বলে উল্লেখ করেছিলেন। তো আমরা যেহেতু এমসিকিউ বেসড আলোচনা করছি সেহেতু খুব ছোট বিষয়গুলির উপর আলোকপাত করব বা করছি। তোমরা প্রত্যেকে এই এরকম ছোট ছোট আলোচনা পেতে আমার এই চ্যানেলটিকে ফলো করো, আরও এই ধরনের ভিডিও পেতে। Thank you.